থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টার চালে শুকাতে দেবো।
মায়ের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। এত অসহায় ছিলাম, সম্পর্কটা এরকম ছিল।
তা বলছি কিরকম ছিল? বলছি দিদি, পৃথিবীতে কি ছেলে কম পড়েছিল যে এরকম একজনকে বিয়ে করতে হলো?
কি করেছিস?
কিন্তু বিশ্বাস করো, বিয়ের পর থেকে সোশ্যাল মিডিয়া এসে এমন একটা দিনও জানি যে কান্নাকাটি করিনি। সারাদিনে যে কোনো সোশ্যাল মিডিয়া সাইট খুললে ভাই এ ভ্যা ভ্যা করে শুধু কেঁদে যাচ্ছে।
কেন তোমার এত সমস্যা? আমি তো এটাই বুঝতে পারছি না।
আরে বিশ্বমূলক আমাদের প্রেম ফেটে চৌচে।
আরে মানে বলছি ফাটবে কি করে? ফাটার জন্য তো কিছু একটা দরকার হয় না, কাচি কাচি দিয়ে তো আর ফাটানো হয় না।
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা।
এই যে খটকা খটকা দেওয়ার জন্য কিন্তু কিছু একটা দরকার হয়, কিন্তু সেটা তোমার পরে নেই, তাই না রুমা? মানে অমৃতা। তো ভাবছিলাম মেয়ে মেয়ে বিয়ে করেছে কিছু বলবো না, কারণ ছেলে ছেলে এখন বিয়ে করছে। তারপর তো দেখি ছেলে ছেলে রোস্টারদের পিছনে কাটি করছে।
আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টার চালে শুকাতে দেবো।
কেন রোস্টারটা তোর মধ্যে বাস দিয়েছে? তো কি সব ভালো তো? তো হ্যাঁ, মেয়ের নাম ছোট চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজ বুঝেই গেছো কাদের নিয়ে ভিডিও বানাতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, বং তানিয়াদের নিয়ে। চলো বেশি কথা বলে শুরু করা যাক। হ্যাঁ, আমি বুঝতে পেরেছিলাম ভবিষ্যতে একটা কিছু করতে চলেছে, কারণ কাদের সাথে ঘোরে সেটা দেখতে হবে না।
আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
এর আগে দুটো তিনটে বিয়েও আছে, আবার একজন তো ঘাট কাছের ভিডিও করেছিল।
তোমার মতো কে আছে বলো?
না, এটা সত্যি মানতে হবে, তোমার বরের মতন আর কারোর কাছে এরকম বর নেই যে যাদের কাছে নেই।
কি শুরু করেছো বলো তো?
আচ্ছা।
তোমাদের জ্বালায় তো শান্তি থাকছে না।
শুরু আমরা করেছি না তোমরা করলে। প্রত্যেকদিন নতুন একটা করে ভিডিওর পার্ট বার করছো, আর কান্না মিয়ার দেখাবো তো লিমিট থাকে, সেটাও তোমরা পার করে গেছো।
আমার আর কিছু বলার নেই, আমি এখন কি করবো, কোথায় যাবো আমি কিছু জানি না।
তোমাদের জন্য ফেসবুক ইনস্টাগ্রাম খুলতে ভয় লাগছে, কারণ এটাই যখন ফেসবুক ইনস্টাগ্রাম খুলছি রিল স্ক্রল করতে করতেই না তোমাদের কান্নাকাটি ভিডিও চলে আসছে। আর এই যে তোমার শাকচুন্নি কান্নাকাটি বন্ধ করো, কারণ তোমার ভিডিওর মধ্যে বোঝাই যাচ্ছে স্পষ্ট তোমার চোখে একটু করে জল নেই, তুমি পুরোটাই নাটক করছো।
কোথায় যাবো আমি কিছু জানি না।
বলছি কুত্তা করছে না, তুই চিনে থাকো তোমার বরকে নিয়ে সেটা রকেটে বসে কুত্তা পোদের ভিতর।
কে ঠিক বললাম?
বলছি বাড়াটা বর, বলছি আমাদের কি বানাতে চাইছিসটা বল।
সে লোকে নিয়ে আমাদের নিয়ে রোস্ট করে যাচ্ছে।
যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি,
এইসব ভিডিও বানিয়ে নিজেরাই ট্রোল হওয়ার কাজ করছিস, আবার যদি কোনো রোস্টার এসে রোস্ট করে তাহলে তোমরা কি বলছি?
নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি,
বলছি বাড়িটা ছিঁড়ে নি।
তারা দাদারা আছো, দিদিরা আছো, রোস্ট করো না আমাদের।
দেখ পিছনের দিকটা ভালো করে নোটিস কর, দেখ পিছনে কলা গাছ আছে, কলা গাছ যদি কাঁদি হয়ে থাকে তা কলা কাঁদিটা নিয়ে ঘরে যা, ঘরে গিয়ে নিজের বউকে দে, কারণ তোর কাছে কলা নেই।
এই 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 তোরা কি করছিস?
ওরা মানে কুত্তাকে দিয়ে পোদ মারাচ্ছে, তুই মারাবি?
ঠিক বললাম।
প্রথমে দেখালো এরা মেয়ে মেয়ে বিয়ে করছে, সেটা মেনে নিল। এখন তো পাড়া এরা ফুলশয্যা খাটও দেখিয়ে ফেলছে।
আজকে আমার বন্ধুরা হচ্ছে আমাদের জন্য একটা স্পেশাল ব্যবস্থা করেছে।
বলছি ফুলশয্যা খাট ছাড়া তোদের আরো কিছু দেখানো বাকি আছে না? ওগুলো পাট পাট করে ছাড়বি না তোরা তো এগুলো দেখি একটা হিউজ লেভেলের ভিউজ পাবি। আর বাজাবে কোনো রকম ভাবে যদি একটা বাচ্চা হয়েও যায়, বলছি কাকে মা বলে রাখবে আর কাকে বাবা বলে রাখবে?
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
বলছি দিদি বাতি যদি লিভিও দেন এরকম আলু আর কলা কোনদিন খুঁজে পাবো না।
বুক কাঁপে যে দুরু দুরু মনে লাগে ভয়।
লাভ নেই কলা ছাড়া লেবু দিয়ে কিভাবে যে হয়। ফুলশয্যা ব্লগ এদের নামেই শুনেছিলাম, কিন্তু এদের দৌলতে থেকে সেটা দেখেও নিলাম আজ।
ভালো আছিস, সুখে আছিস, এটাই একমাত্র চেয়েছিলাম।
বলছি আর কিছু চাইতে বলে না, সুখে থাকাটা চাইলে মানে লেবু দিয়ে তার সুখে থাকা যায় না।
ছেলেদের সাথে প্রেম করেছি, করিনি তা তো না, ঠিক আছে, করার পরও ছেলেরা সেই ইমোশনটা বোঝে না।
তা তোমার আগের বয়ফ্রেন্ডের নামও বলো একটু শুনি আমরা।
আমি সেটা ভাঙা নায়কের সেটা ভাঙা নায়িকা।
হ্যাঁ হ্যাঁ, কি বলে আরেকবার বলো।
সেটা ভাঙা নায়কের সেটা ভাঙা নায়িকা।
আরে মানচু,
সবাইকে স্যাটটা ভাঙা ভালোবাসা।
এই জন্য বলি ছেলেদের উপর থেকে বিশ্বাসটা উঠে যাওয়ার কারণটা
কেন এত অসহায়।
তা বলছি তোমার লাস্ট বয়ফ্রেন্ড যদি মানচু হয় তাহলে এইটাই কি?
তোমার কাছে এসেছি, আমি তোমার।
অনেকে কমেন্ট করেছো যে ইয়ার্কি মারছে, ফেক হচ্ছে, ফেক হচ্ছে।
কে বলেছো ওরা ফেক? ওরা তো প্র্যাঙ্ক করছে ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য। এটা নাকি ফেক? ওরা তো অ্যাক্টিং করছে।
তো অ্যাক্টিংটা প্রফেশনালি জানি, প্রফেশনালি শিখেছি, প্রফেশনালি করেছি। যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায়?
সমস্যা সমস্যা আবার আমাদের। আজকে বিয়ের নাটক করছিস, কালকে আবার ব্রেকআপের নাটক করবি, যেটা শুরু হয়েও গেছে।
আমি ইতিহাসে লিখবো তুমি কাল নাগিনী।
এখন কাল লাগেনি না ভিউজ কামানোর জন্য পুরোটাই নাটক করছিলিস। তো আজকের মতন ভিডিও এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও, কারণ যখন ভিডিও ছাড়বো তখন ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর কমেন্ট আর লাইক করে দিও। চলো আজকের মতন বাই।